আগের সাথে এখনের তুলনা করা আসলেই ঠিক না।
নব্বই দশকের গ্ল্যামার দুনিয়ার আলোচিত নাম সাদিয়া ইসলাম মৌ দীর্ঘদিন আড়ালে থাকার পর আবারও ফিরেছেন আলোচনার কেন্দ্রে। সময়ের ব্যবধানে বদলেছে অনেক কিছু, বদলেছে তার উপস্থাপনাও। তবে এবার আধুনিক লুকে ক্যামেরার সামনে হাজির হয়ে দর্শকদের দৃষ্টি কেড়ে নিয়েছেন এই জনপ্রিয় মডেল ও অভিনেত্রী। একসময় বাংলাদেশের মডেলিং জগতে আধুনিকতার ছাপ এঁকে দিয়েছিলেন মৌ। নব্বই দশকে মডেলিংয়ের পাশাপাশি দর্শক মাতিয়েছেন তিনি। তার স্টাইল, হাঁটাচলা আর হাসিতে মুগ্ধ ছিলেন অসংখ্য তরুণ। সেই সময়ে যুবকদের ক্রাশে পরিণত হন তিনি। একসঙ্গে অভিনয় করতে গিয়ে মৌয়ের প্রেমে পড়েন জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসান। ভালোবেসে বিয়ে করে গড়ে তোলেন সংসার। প্রায় আঠাশ বছরের দাম্পত্য জীবনে তাদের রয়েছে দুই সন্তান। জাহিদ হাসানকে মাঝে মধ্যে অভিনয়ে দেখা গেলেও মৌ ছিলেন পুরোপুরি পর্দার আড়ালে। দীর্ঘদিন ক্যামেরা ও লাইমলাইট থেকে দূরে ছিলেন তিনি। তবে এবার সেই আড়াল ভেঙে আবারও পর্দায় ফিরেছেন সাদিয়া ইসলাম মৌ। আর এতেই শুরু হয়েছে বিতর্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের একাংশ প্রশ্ন তুলেছেন, এই বুড়ি বয়সে এসে আবারও কেন পর্দায় ফিরে রংঢং করতে হবে? শুধু প্রত্যাবর্তন নয়, মৌয়ের পোশাক নিয়েও তীব্র কটাক্ষ করেছেন অনেকে। তাদের দাবি, নব্বই দশকে মৌয়ের পোশাক যতটা শালীন ছিল, বর্তমানে তাকে তার চেয়েও বেশি পোশাকে দেখা যাচ্ছে। ক্যামেরার সামনে তার খোলামেলা উপস্থিতি ও ভিডিও দেখে নেটিজেনরা মন্তব্য করছেন, বুড়ি বয়সে এসে অস্থির মৌ। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা ও সমালোচনা। কেউ কটাক্ষ করছেন, কেউ আবার মৌয়ের ব্যক্তিগত স্বাধীনতার পক্ষেও কথা বলছেন। সব মিলিয়ে আবারও বিতর্কের কেন্দ্রে নব্বই দশকের এই জনপ্রিয় মডেল।